আসুন বন্ধুরা, আজকে শেয়ার করি ডিমের দারুণ একটা রেসিপি, একদম অন্যরকম একটি রান্না। প্রত্যেক দিন আমরা কিন্তু ডিমের বিভিন্ন ধরনের রান্না খেয়ে থাকি, তার থেকে একদম আলাদা, স্বাদেও অনেকটা আলাদা। তো এই রান্নাটা আমি শিখেছিলাম আমার এক দিদির কাছ থেকে। তো দিদিভাই অনেক দিন আগে বলেছিলেন রান্নাটা করে আপনাদের সঙ্গে শেয়ার করতে ভিডিওর মাধ্যমে। দিদিভাই দারুণ রান্না করেন। তো চলুন তার মধ্যে থেকে ছোট্ট একটা রান্না শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো প্রথমেই তিনটে ডিম ভেঙে নিলাম, তার মধ্যে বেশ কিছুটা আলু আমি সেদ্ধ আলু, মানে একটা আলুর হাফ আলু সেদ্ধ করে ওটা আমি ভালো করে ঘষে নিয়েছিলাম ঘষুনি দিয়ে। তারপর ওর সাথে স্বাদ অনুযায়ী নুন, একটুখানি আদা জিরে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা সমস্ত কিছু বেটে রেখেছিলাম, তার থেকে একটু মিলিয়ে মানে মিশিয়ে দিলাম। খুব ভালো করে ডিমটা একসাথে মিশিয়ে ডিমের মিশ্রণটা একটা তেল মাখানো বাটিতে বসিয়ে জলের মধ্যে যেভাবে আমরা মাছ ভাপাই ঠিক সেভাবে ভাপাতে বসিয়ে দিলাম। ভাপানো হয়ে গেলে একটু চেক করে নেবো, দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে আর একটুখানি জল আছে। এবার একটা ছুরির সাহায্যে চেক করছি, যদি গায়ে লেগে যায় তাহলে এটা এখনও হয়নি, না লাগলে হয়ে গেছে। তো দেখলাম লেগে যায়নি, তার মানে হয়ে গেছে। নাবিয়ে একটু ঠান্ডা করে চারপাশ থেকে ছুরির সাহায্যে একটু আলগা করে নিয়ে চারটে টুকরো করে নেব। এটা হচ্ছে ভীষণ ভালো, মানে ডিমটা ভাপিয়ে একটু ভেজে নিয়ে আমরা রান্না করি। এটা কিন্তু ডিমটা ভাপিয়ে ভেজে খেতেও দারুণ লাগে, তরকারিও করতে হয় না। তো আজকে আমি মাখা মাখা করবো না, এটা অ্যাকচুয়ালি আমরা যেভাবে ধোকা করি তো ওরকমভাবেই রান্না করতে হয়। তবে আজকে আমি একটু ঝোল ঝোল রাখলাম, ছোট্ট ছোট্ট আলু কেটে নিয়েছি, গোল গোল আলুগুলোকে গোল গোল করে, তো ছোটো ছোটো আলু কেটে একটু ঝোল ঝোল মাখা মাখা মতন করব। তো এইভাবে আমি শেপ দিয়ে নিচ্ছি, বাটির শেপেই রয়েছে, তার মধ্যে চারটে করে টুকরো, কিন্তু বাটিটা বেশ বড়, ডিমগুলো বেশ সাইজে অনেকটাই বড় ছিল। তো এইভাবে করে নিয়েছি, বেশ নরম নরম ছিল, অনেকটা স্পঞ্জের মতো হয় খেতে। তো এরকম করে নিয়ে আমি একটা প্লেটে নিলাম, একটু জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে। তো অবশ্যই আপনার করে খেয়ে দেখবেন ভালো লাগে। এর মধ্যে কিন্তু আপনারা একটুখানি ধনে পাতা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি বলে আর অ্যাড করলাম না, একটু গোলমরিচের গুঁড়ো, একটু টমেটো কুচি, একটু শসা কুচি, এগুলো বা একটু গাজর কুচি, সমস্ত রকম ভেজিটেবলস যা যা রয়েছে, গাজর কী বলে বিনস, কড়াইশুঁটি, সমস্ত কিছু দিতে পারেন, বেশ ভালো লাগে খেতে। আমি একদম হালকার ওপর আজকে করলাম ঘরের খাওয়ার মতন, একবেলার মতন। তো ভালো করে কেটে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে আমি এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, বাটিতে তেলটা কিন্তু আমি সর্ষের তেলই লাগিয়েছিলাম, আপনারা চাইলে ঘিও লাগাতে পারেন বা সাদা তেল। আমি সর্ষের তেল দিয়ে রান্না করি বলে সর্ষের তেলটাই ইউজ করছি আজকে। খুব ভালো করে চারটে ডিম আমি ভেজে নিচ্ছি। আর এর মধ্যে মশলার মধ্যে আদা জিরে পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুন বাটা রয়েছে। এবার তেলের মধ্যে আলুগুলোকে ছোট্ট ছোট্ট আলু, গোল গোল আলু, ছোটো ছোটো আলু ছিল, সেগুলো দু টুকরো করে করে নিয়েছি। বেশ ভালো লাগছিলো দেখতে। বেশ একটু ভালো করে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। রান্না করার চেষ্টা করি যেন একটা মাংসের মতো করে। তো তার জন্য আলুগুলো প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি, আর ডিমগুলো এখানে ভেজে নামিয়ে নিয়েছি আমি। তো আলুগুলোকে ভেজে নিয়ে আমি আলুগুলো নামিয়ে নেবো, নিয়ে ওর মধ্যে ফোড়নে দেবো একটুখানি সাদা জিরে, শুকনো লঙ্কা, ব্যাস। আর এর মধ্যে আমি গোটা গরম মশলা দিচ্ছি না, কারণ আমি এর মধ্যে চিকেন কারি যে মশলা তার মধ্যে সমস্ত কিছু দেওয়াই থাকে, সেটাই এখানে অ্যাড করে দেবো। সাথে নুন হলুদ মিষ্টি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য।
দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে যখন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। আলুর সহকারে একটুখানি কষিয়ে নেবো, দিয়ে তারপরে জল অ্যাড করবো যতটুকু ঝোলের প্রয়োজন। আর যদি আলু ছাড়া করতে চান সেটাও বেশ ভালো লাগে। আর মশলার পরিমাণটা আপনারা একটু বেশি দিতে পারেন। আমি যেহেতু মা খাবে, আমি খাবো, আমি খুব একটা তেল ঝাল মশলা ব্যবহার করি না বলে একদম মাপা মশলায় আমি রান্না করছি। তো মশলাটা কমিয়ে দিলাম, একবেলার রান্না। তো আপনারা চাইলে মশলাটা একটু বেশি দেবেন, বেশ ভালো লাগবে খেতে। আমি কম মশলা যতটুকু সম্ভব আমার পক্ষে, যেটা খেলে স্বাস্থ্যের জন্য যাতে ক্ষতি না, এমনিই তো তেল ঝাল খাওয়া খুব একটা ভালো না। তো যাই হোক, আমি চেষ্টা করি যতটুকু কম করা যায়, আজকে সেটাই করলাম। তাও রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, যেহেতু সাদামাটা রান্না একেবারেই। তো যাই হোক, খুব ভালো করে কষিয়ে জল দিলাম, ফুটে ওঠার পর ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। আর একটু যখন একটু টেনে আসবে ঝোলটা, নামিয়ে নেবো। নামিয়ে পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। আর অবশ্যই এটা কিন্তু গরম গরম লুচি রুটি, মানে লুচি রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগবে, একবার ট্রাই করে দেখবেন। আমার মনে হয় অনেকেই রেসিপিটা জানেন। তো আমার দিদিভাইয়ের কাছ থেকে শেখা, আমি ভিডিওর মাধ্যমে দিদিভাইকে জানাচ্ছি অনেক ধন্যবাদ, তুমি অনেক রান্না জানো আমি জানি, দিদিভাইয়ের কাছ থেকে প্রচুর রান্না আমি শিখেছি। তো যাই হোক, দিদিভাইকে বলেছিলাম তুমি একটা চ্যানেল খোলো বা ফেসবুক পেজ খোলো যেখানে তোমার রান্নাগুলো শেয়ার করো। তো যাই হোক, কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, টাটা।